শুভ প্রবারণা পূর্ণিমার মৈত্রীপূর্ণ শুভেচ্ছা। বৌদ্ধ সম্প্রদায়ের জন্য প্রবারণা পূর্ণিমা অতীব তাৎপর্যপূর্ণ ও অবিস্মরণীয় দিন। প্রবারণা পূর্ণিমা আশ্বিন মাসে অনুষ্ঠিত হয় বলে দিনটিকে আশ্বিন পূর্ণিমাও বলা হয়। আষাঢ়ী পূর্ণিমা থেকে আশ্বিন পূর্ণিমা পর্যন্ত এই তিন মাস অবধি সময়কে বৌদ্ধ পরিভাষায় বর্ষবাস বলে। সুখ, দুঃখ, ভালো, মন্দ, দান, শীল, ভাবনা তথা ত্রিপিটক সাহিত্য চর্চার ক্ষেত্রে বর্ষবাস বৌদ্ধদের কাছে ইতিবাচক ভূমিকা পালন করে। প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মীয় অনুশাসনের অন্যতম এক ধর্মীয় উৎসব, যাকে আত্ম অন্বেষণ ও আত্মসমর্পণের তিথি বলা যায়। আবার এই দিনে পূর্ণাঙ্গ অভিধর্ম দেশনা সমাপ্ত হওয়ায় দিনটিকে অভিধর্ম দিবসও বলা হয়। প্রবারণা কি? প্রবারণা বলতে কি বোঝায়? প্রবারণা শব্দটি দিয়ে আশার তৃপ্তি, অভিলাষ পূরণ, ধ্যান বা শিক্ষার সমাপ্তি বোঝায়। প্রবারণা পূর্ণিমার দিনে বৌদ্ধ ভিক্ষুরা হৃদ্যতাপূর্ণ পরিবেশে চারিত্রিক শুদ্ধির জন্য একে অপরকে পবিত্র সীমা গড়ে করজোড়ে বলেন, বন্ধু, যদি আমার কোনরূপ দোষ ত্রুটি দেখো বা কারো থেকে শুনে থাকো এবং এ কারণে যদি আমার উপর কোনো সন্দেহ হয়ে থাকে তাহলে আমাকে বলো, আমি তার প্রতিকার করব। বিনয় পিটকের পরিভাষায় একেই বলে প্রবারণা। প্রবারণা শব্দের অর্থ কি? প্রবারণা শব্দের পালি আবিধানিক অর্থ আহ্বান, অনুরোধ, নিষেধ, ত্যাগ, শেষ, সমাপ্তি। অর্থাৎ ভিক্ষুদের বর্ষবাস পরিসমাপ্তি, বর্ষবাস ত্যাগ, বর্ষবাস ত্যাগের কার্য, শিষ্টাচার, বিধি ইত্যাদি বোঝায়। এটির অন্য অর্থ প্রকৃষ্টরূপে বরণ করা, অভীষ্ট দান, বারণ বা নিবারণ করা বোঝায়। অতএব প্রবারণা বলতে অসত্য, অন্যায়, অপরাধমূলক কর্ম বর্জন করে সত্য, ন্যায় এবং কুশল কর্মকে বরণ নির্দেশ করে। প্রবারণা পারস্পরিক মিলন উৎসবও বটে। পূর্বকৃত সব ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে পারস্পরিক মিলন ঘটে এই প্রবারণার মাধ্যমে। প্রবারণার বিধান প্রজ্ঞপ্তি। প্রবারণা মূলত বৌদ্ধ ভিক্ষুদের জন্য অবশ্য করণীয় একটি বিনয়িক বিধান। কথিত আছে, তথাগত বুদ্ধ শ্রাবস্তির জেতবনে অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর নির্মিত বিহারে অবস্থানকালে পারস্পরিক প্রগাঢ় মিত্রভাব সম্পন্ন বহু সংখ্যক ভিক্ষু কোশল জনপদের একাবাসে বসবাস করতেন। বর্ষবাস উদযাপনের সময় তিন মাস কোনো ভিক্ষু অপর কোনো ভিক্ষুর সঙ্গে বাক্যালাপে বিরত ছিলেন।
বর্ষবাস শেষে তারা শ্রাবস্তিতে বুদ্ধের নিকট উপনীত হয়ে অভিবাদন শেষে একান্তে উপবেশন করলে বুদ্ধ তাদের বর্ষবাস নিরুপদ্রবে সম্পাদিত হয়েছে কিনা জানতে চাইলেন। উত্তরে ভিক্ষুসংঘ বললেন, তারা পরস্পর বাক্যালাপে বিরত থেকে নির্বিবাদে নির্বিঘ্নে অতি আনন্দে বর্ষবাস সম্পূর্ণ করেছেন। কিন্তু বুদ্ধ তাদের কথায় তুষ্ট হতে পারলেন না। করুণাময় বুদ্ধ তাদের উপদেশ দিয়ে বললেন, প্রিয় ভিক্ষুসংঘ, তীর্থিকগণের ন্যায় একসাথে অবস্থানকালে মৌনব্রত পালন বিধেয় নয়। তোমাদের এরূপ আচরণ প্রশংসার যোগ্য নয়। বর্ষবাস শেষে তোমরা প্রবারণা উদযাপন করবে, একে অপরের প্রতি ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করবে। এক স্থানে থাকাকালীন একজন আরেকজনকে অনুশাসন করলে উভয়েরই কল্যাণ সাধিত হয়, শাসন পরিশুদ্ধ হয়। অতঃপর তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘকে আহ্বান করে বাধ্যতামূলকভাবে প্রবারণা উদযাপনের বিধান প্রবর্তন করেন। প্রবারণা পূর্ণিমা তিথিতে ঘটে যাওয়া ঘটনাগুলোর সংক্ষিপ্ত বিবরণ। তাবতিংস স্বর্গে মাতাকে ধর্মদান ও অভিধর্ম দেশনা। সিদ্ধার্থ গৌতম জন্মের এক সপ্তাহ পর সিদ্ধার্থের মাতা মহামায়া দেবী মৃত্যুবরণ করে তাবতিংস স্বর্গে উৎপন্ন হয়েছিলেন। মহামানব গৌতম বুদ্ধ মাতৃসেবা এবং মাতাকে ধর্মজ্ঞানে প্রতিষ্ঠিত করতে পারেননি বলে তিনি বুদ্ধত্ব লাভের পর মাতাকে দুঃখ মুক্তিদানের মানসে সপ্তম বর্ষবাসের সময় আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তাবতিংস স্বর্গে গমন করেছিলেন। সেখানে তিন মাস অবধি রাত দিন নিরবচ্ছিন্নভাবে মাতাকে অভিধর্ম দেশনা করেছিলেন। সে দেশনায় অসংখ্য দেবব্রহ্মাও ধর্মজ্ঞান লাভ করেছিলেন। বর্ষবাস শেষে তথাগত বুদ্ধ স্বর্গলোক হতে মর্ত্যলোকে অবতরণ করেছিলেন। ভগবান বুদ্ধ মর্ত্যলোকে অবতরণ করার পূর্বে দেবপরিষদ চিন্তা করলেন, তারা কিভাবে বুদ্ধের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারেন। পরিশেষে দেবপরিষদের পরামর্শে দেবপুত্র বিশ্বকর্মা বুদ্ধের সম্মানে দৈব শক্তিতে তাবতিংস স্বর্গ হতে ভারতের সাংকাশ্য নগর পর্যন্ত তিনটি স্বর্গীয় সিঁড়ি রচনা করলেন। মধ্যখানে সিঁড়িটি ছিল মণিমুক্তা খচিত, বাম পাশে সিঁড়িটি ছিল রৌপ্যখচিত এবং ডান পাশে সিঁড়িটি ছিল স্বর্ণখচিত। তথাগত বুদ্ধ মাঝখানে সিঁড়ি বেয়ে দেবলোক হতে মর্ত্যলোকে অবতরণ করেছিলেন। ডান পাশে সিঁড়ি বেয়ে মহাব্রহ্মা সহ ব্রহ্মাগণ শ্বেতছত্র ধারণ করেছিলেন। বাম পাশে সিঁড়ি বেয়ে দেবগণ বুদ্ধের প্রতি দিব্য পুষ্প বর্ষণ করতে করতে সাধু সাধু ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে বুদ্ধের গুণকীর্তন করেছিলেন। সেই শুভ সন্ধিক্ষণ ছিল এই পবিত্র প্রবারণা পূর্ণিমা তিথি।
মহামানব গৌতম বুদ্ধের সশিষ্যের প্রথম ধর্মপ্রচার। আশ্বিন পূর্ণিমা বা প্রবারণা পূর্ণিমার অপর এক তাৎপর্যময় বিষয় হল, এই দিন থেকেই বুদ্ধ সশিষ্যে প্রথম ধর্মপ্রচার শুরু করেছিলেন। মহামানব গৌতম বুদ্ধ বুদ্ধত্ব লাভ করার পর আষাঢ়ী পূর্ণিমা তিথিতে সারনাথের ঋষিপতন মৃগদাবে পঞ্চবর্গীয় শিষ্যদের নিকট প্রথম তার নবলব্ধ ধর্ম প্রচার করেছিলেন। এরপর যশ এবং তার চুয়ান্ন জন সহচর সহ মোট ষাট জন শিষ্যকে করুণাময় বুদ্ধ আহ্বান করে বলেছিলেন, হে ভিক্ষু সংঘ, বহুজনের হিতের জন্য, বহুজনের সুখের জন্য, জগতের প্রতি অনুকম্পা প্রদর্শনে, দেবব্রহ্মা ও মানুষের হিত সাধনের জন্য তোমরা ধর্ম প্রচার করো, যার আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ এবং অন্তে কল্যাণ। হে ভিক্ষু সংঘ, উরুবেলায় আমিও সেনানী গ্রামের উদ্দেশ্যে যাত্রা করব। বৌদ্ধ ধর্মাবলম্বীদের ফানুস উড়ানোর উদ্দেশ্য। প্রবারণা পূর্ণিমার দিনে বৌদ্ধরা আকাশ প্রদীপ প্রজ্বলন করে থাকেন, যাকে ফানুসবাতি বলা হয়। কথিত আছে, সিদ্ধার্থ গৌতম গৃহ ত্যাগ করে অনমা নদীর তীরে উপনীত হয়ে সারথিচ্ছন্নকে অশ্বকন্তক ও শরীরের আবরণাদি প্রদান করে বিদায় দিয়েছিলেন। অতঃপর তিনি ভাবলেন, আমার মস্তকের সুবিন্যস্ত কেশরাশি প্রব্রজিতের পক্ষে শোভনীয় নয়। তাই তিনি দক্ষিণ হস্তে তলোয়ার এবং বাম হস্তে কেশরাশি কেটে ঊর্ধ্বদিকে নিক্ষেপ করে সত্যক্রিয়া করে বলেছিলেন, আমি জন্ম জন্মান্তর ত্রিশ পারমি পূরণ করে যদি প্রকৃত বুদ্ধাঙ্কুর হয়ে এই জন্মে বুদ্ধ হতে পারি, তাহলে আমার এই কেশরাশি আকাশে নিক্ষেপ করা হলে আকাশে তা ভাসমান অবস্থায় থাকুক, মাটিতে আর পতিত না হোক। এরূপ সত্যক্রিয়া করে সিদ্ধার্থ গৌতম সেই কেশরাশি আকাশে নিক্ষেপ করলে দেবরাজ ইন্দ্র একটা স্বর্ণের ঝুড়িতে করে আনন্দচিত্তে সিদ্ধার্থ গৌতমের সেই কেশরাশি তাবতিংস স্বর্গে নিয়ে যান এবং সেখানে এই কেশরাশি স্থাপন করে একটি জাদি নির্মাণ করেন। বুদ্ধ বুদ্ধত্ব লাভের পূর্বেই এই জাদি নির্মিত হয়েছিল, যার নাম চূড়ামণি জাদি। বৌদ্ধরা সিদ্ধার্থ গৌতমের সেই পবিত্র কেশরাশির প্রতি পূজা ও সম্মান প্রদর্শনে আশ্বিন পূর্ণিমা তথা প্রবারণা পূর্ণিমা তিথিতে আকাশ প্রদীপ বা ফানুসবাতি উড়িয়ে থাকেন। প্রবারণা পূর্ণিমার দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কর্মসূচি।
প্রবারণা পূর্ণিমার দিন সকালে বৌদ্ধ নরনারী শুচিশুভ্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে বৌদ্ধ বিহারে সমবেত হন। বুদ্ধকে পূজা দেন, ভিক্ষু সংঘকে আহার্য দেন, বিবিধ প্রয়োজনীয় উপকরণাদি দান দেন, পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ করেন, ধর্মীয় ব্রতাদি পালন করেন, দুপুরে ধ্যান করেন। বিকালে প্রতিটি বিহারে ধর্মসভার আয়োজন করা হয়। সেখানে বৌদ্ধ ধর্মের মূল বাণীগুলো আলোচিত হয়। সন্ধ্যায় সকলে সমবেত হয়ে সাধু সাধু ধ্বনিতে আকাশ প্রদীপ তথা ফানুসবাতি উড়িয়ে সিদ্ধার্থ গৌতমের সেই পবিত্র চূড়ামণি জাতিকে শ্রদ্ধা, সম্মান ও পূজা করা হয়। এই সময় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে সমবেত হয়ে ফানুস উড়ানো উৎসব উপভোগ করেন। প্রবারণা উৎসবের পরের দিন থেকে বৌদ্ধ নরনারীগণ মাসব্যাপী কঠিন চীবর দান উৎসবে মেতে ওঠেন। তাই সারা বিশ্বে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অতীব পবিত্রতম ও গুরুত্ববহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।